আপনার ইউটিউব চ্যানেলের সঠিক category কোনটা হবে আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনার ভিডিও কাদের কাছে ইউটিউব পাঠাচ্ছে আপনি কি জানেন? আপনার চ্যানেলে কেন ভিউজ আসে না আপনি কি জানেন? আমার মনে হয় না আপনার ভিডিও ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছায় না, এই জন্য আপনার ভিডিওতে ভিউজ আসে না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিও পৌঁছাতে হয় অথবা আপনার ইউটিউব চ্যানেলের category কি হবে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাছাড়া আজকের এই ভিডিওতে দুইটা বোনাস টিপস আছে, এগুলো ফলো করলে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে। সো এত বকবক না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। YouTube category সেট করার জন্য চলে আসবেন আপনারা মোবাইল স্ক্রিনে, অর্থাৎ আপনার চ্যানেলের category কি হবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। YouTube category দেখতে হলে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা সার্চ বারে একটা ক্লিক করতে হবে। সার্চ বারে লিখতে হবে ইউটিউব। তো আমি এখানে সার্চে ক্লিক করে দিলাম, এখানে লিখব ইউটিউব স্টুডিও। আমি লিখে দিলাম, ওপেন করে নেব। ওকে, আমি লিখে দিলাম। আমার এখানে নেটে একটু ডিস্টার্ব করতেছে, এখান থেকে আপনারা চলে যাবেন সেটিংসে। আমি সেটিংসে ক্লিক করলাম, তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর আবার এখানে ডেস্কটপ মোডটা অন করে নিলাম। তারপর একটু ইন্টারফেস শো করতেছি, দেখুন এখানে একটু জুম করে যদি দেখি আমাদের চ্যানেলটা চলে আসবে এখানে। তারপর আমরা উপরে একটা ক্লিক করব, উপরে যে অপশানটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, আমরা ক্লিক করে দিলাম। আমাদের স্টুডিওর ওয়াইটি স্টুডিও যেটা আছে এটা ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, আমরা তিন নাম্বার যে অপশানটা আছে এখানে একটা ক্লিক করব। এখানে মোস্ট ইম্পর্টেন্ট তিন নাম্বার যে সেটিংসটা আছে এটা। ওকে, আমরা একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন তিন নাম্বার সেটিংসটা, এখানে তিন নাম্বার সেটিংসে একটা ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। একটু এদিকে ডান দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে একটা ক্লিক করবেন। এখানে উপরে দেখুন লেখা আছে category choose. এখানে category বিভিন্ন ধরনের category আছে, তো আমরা category গুলো দেখাইতেছি আপনাদেরকে। এখানে আরেকটা বিষয় হলো আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করেন। যদি আমাদের মতো টেক রিলেটেড ভিডিও আপলোড করেন, এখানে দেখুন লেখা আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই category টি সিলেক্ট করতে পারেন। এখানে আরও বিভিন্ন ধরনের category আছে, ফানি ভিডিওর category আছে, তারপর পিপল অ্যান্ড ব্লগ মানে যারা ব্লগ ভিডিও করেন ওই ধরনের category আছে, ইসলামিক category আছে, এডুকেশন ইসলামিক category তে যারা ভিডিও বানাইতে চান তারা অবশ্যই এডুকেশন দিবেন category. আর যারা ফানি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে চান তাহলে তারা দিবেন যে কমেডি লেখা আছে, কমেডিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। ওকে, আমাদের সেটিংস শেষ। এখন ভিডিও শুরুতে বলছিলাম যে তোমাদেরকে দুইটি বোনাস টিপস দেব। বোনাস টিপসগুলা ফলো করলে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে। এই জন্য তুমি ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নেবে। ওপেন করার পর তোমার চ্যানেলের যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করবে, কোনায় যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করবে। তারপর এখানে দেখো পেন্সিলের মতো একটা আইকন আছে উপরে, এখানে একটা ক্লিক করে দেবো। ও সরি, আমি ভুলে ক্লিক করছি। পেন্সিলের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করবা। তারপর এখানে দেখো নিচে লেখা আছে হোম ট্যাব, হোম ট্যাবে ক্লিক করবা। এই অপশনগুলো অফ থাকলে অবশ্যই তোমরা এই অপশনগুলো অন করে দিবে, তাহলে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। একটা অপশন অন করলে দুটোই অপশন অন হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।